হ্যালো, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি theory of computation এর এই লেকচার ভিডিওটিতে। তো এই লেকচার ভিডিওতে আমরা দেখব how to construct a DFA, কীভাবে একটা dfa তৈরি করতে হয় which accept set of all strings over a comma b in where every string contains a। অর্থাৎ যতগুলো স্ট্রিং আমাদের মেশিনটা যতগুলো স্ট্রিং অ্যাকসেপ্ট করবে, প্রত্যেকটা স্ট্রিংয়ে অ্যাটলিস্ট একটা এ থাকতেই হবে, কন্টেইনস এ, সেই স্ট্রিংগুলো এ কন্টেইন করতেই হবে। তো এটাই হচ্ছে আমাদের টার্গেট। এখানে এ দিয়ে যে শুরু হতে হবে কিংবা এ দিয়ে যে শেষ হতে হবে সেটা মেইন কথা না, আমাদের স্ট্রিংয়ে এ থাকতেই হবে, সেটা শুরুতে হোক মধ্যে হোক শেষে হোক তাতে প্রবলেম নাই, বাট স্ট্রিংয়ে এটা থাকতেই হবে। সো আমাদের ল্যাঙ্গুয়েজটা প্রথমে আমরা যেটা করব, সবার আগে ল্যাঙ্গুয়েজটা ডিফাইন করার চেষ্টা করব। আমাদের অ্যালফাবেট দেওয়া আছে এ এবং বি, অর্থাৎ ইনপুট দুইটা এ বি। তো ল্যাঙ্গুয়েজটা ডিফাইন করে নেব সবার আগে, এবং ল্যাঙ্গুয়েজটা ডিফাইন করে নিলে আপনার যে কোনো dfa তৈরি করতে খুবই সহজ হবে। তাহলে এমন সব স্ট্রিংয়ের কথা চিন্তা করুন যেগুলোর মধ্যে এ থাকবে। তাহলে সবচেয়ে ছোট স্ট্রিং হচ্ছে এ নিজেই, যার মধ্যে কি থাকবে, এ নিজেই, এ আছে তার মধ্যে। তারপরে ছোট যে স্ট্রিংটা এ এ, দেখুন এখানে অবশ্যই এ আছে এই স্ট্রিংয়ে, এ বি অবশ্যই এখানে এ আছে, বি এ অবশ্যই এখানে এ আছে, বাট বি বি এই স্ট্রিংয়ে কি এ আছে? অবশ্যই না, তাহলে এটা আমাদের ল্যাঙ্গুয়েজে আমরা রাখতে পারবো না। তারপর এ এ এ, এ এ বি, অবশ্যই এগুলোর মধ্যে এ আছে, একটা থাকুক দুইটা থাকুক তাতে প্রবলেম নাই, বাট অ্যাটলিস্ট তো একটা থাকতেই হবে, যেহেতু বলতেছি স্ট্রিং কন্টেইনস এ, তাহলে আমাদের স্ট্রিংয়ে একটা এ থাকতেই হবে, একের অধিক থাকলে তাহলে কোনো প্রবলেম নাই। যেমনটা বলেছিলাম প্রথম দিকে অথবা শেষের দিকে থাকলেও কোনো সমস্যা নাই, কিংবা কোনো সময় যদি এরকমও হয় মধ্যে থাকে তাতেও কোনো প্রবলেম নাই, আমাদের কন্টেইন করতে হবে, স্ট্রিং এ কন্টেইন করতে হবে, রাইট। তাহলে আমরা আমাদের স্ট্রাকচারটা তৈরি করে নিই ডিএফ এর জন্য। আপনাদের মনে আছে আমি যখনই বলেছিলাম, যখনই আপনারা ডিএফ এর স্ট্রাকচারটা তৈরি করেন ইনিশিয়াল স্টেটটা তৈরি করে নেবেন এইভাবে, তারপর সবচেয়ে ছোট স্ট্রিং দেখে সেটা অ্যাকসেপ্ট করে নেবেন। ইনিশিয়াল স্টেট থেকে যখন আমরা এ দেখব এই স্টেটে চলে আসবো এবং এটা হবে আমাদের অ্যাকসেপ্টেন্স স্টেট, মনে রাখবেন। আমি নামগুলো দিয়ে দিলাম স্টেটের। তো এটা কি আমাদের dfa কমপ্লিট হয়ে গেল? না, অবশ্যই না, dfa কমপ্লিট হয় নাই, কারণ এই স্টেট এ দেখে ছোট হাতের এ দেখে কোথায় যাবে সেটা বলে দিলাম, কিন্তু বি দেখে বি ইনপুট দেখে ছোট হাতের বি ইনপুট দেখে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই এখনো। আবার এই বি ক্যাপিটাল বি স্টেটটা ছোট হাতের এ কিংবা বি ইনপুট দেখে কোথায় যাবে সেটাও এখনো বলে দেওয়া হয় নাই। তো আমরা সেটা কাজটা করে নিই। তাহলে আমরা বলতেছি এ ইনপুটটা অ্যাকসেপ্ট করবে, রাইট, সেটা ঠিক আছে, বাট এ স্টেট যখন বি দেখবে তাহলে সেটা কি আমরা কিল করে দেবো? সেই স্টেটটা কি আমরা বাদ দিয়ে দেবো? বি দেখলে সেটা কি আমরা এখন ডেথ স্টেটে বা ট্র্যাপ স্টেটে নিয়ে যাব? ধরা যাক আমি বি দিয়ে শুরু করলাম, আমাদের স্ট্রিংটা এরকমও তো হতে পারে বি এ বি এ, যেমনটা এখানে ছিল বি এ, অর্থাৎ বি 100টা বি হোক না কেন, যে কোনো সংখ্যা বি হোক না কেন, যদি বি এর অনেকগুলো বি এর পরে একটা এ আসে তাহলে তো সেটা আমরা অ্যাকসেপ্ট করবো, তাই না? তাহলে কথাটা হচ্ছে যে কোনো সংখ্যক বি আসুক তাতে কোনো প্রবলেম নাই, সেটা আসতে পারে, একটা আসুক দুইটা আসুক, যে কোনো সংখ্যক আসুক। একটা বি আসছে তারপর আবার এ পাওয়া গেছে, একটা বি আসছে তারপর এ পাওয়া গেছে, সেটা অ্যাকসেপ্ট করব। যে কোনো সংখ্যক বি আসুক তাতে সমস্যা নাই, যে কোনো সংখ্যক বি দিয়ে শুরু হোক, তারপরে যদি এ থাকে তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করবই, তাই না? রাইট। তাহলে এ ট্রানজিশনটা আমরা দেখিয়ে দিলাম, কমপ্লিট করে দিলাম। এবার আসুন বি এর কথায়। তো এখানে আমরা কিভাবে আসতে পারি বি স্টেটে? আমরা এ দেখে আসতে পারি, চাইলে আমরা এখানে যে কোনো সংখ্যক বি তারপর এ দেখে আসতে পারি, তাই না? তাতে তো কোনো প্রবলেম নাই, রাইট? বাট এখানে আসার পর আমরা যদি এ দেখি সেটা কি অ্যাকসেপ্ট করতে পারবো? ধরা যাক এইখানে আমরা আসলাম, কিভাবে আসতে পারি? এখানে ছোটো যে স্ট্রিংটা এখানে এ দেখে আসতে পারি, এ দেখে আসলাম, এ দেখে আসার পর যদি এখানে আসার পর আরেকটা এ দেখি সেটা কি আমরা অ্যাকসেপ্ট করব? অবশ্যই করব। তাহলে এইখানে আসার পর যদি আরেকটা এ দেখি সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। আবার এইখানে কিভাবে এসেছিলাম মনে আছে আপনাদের? একটা ছোটো হাতের এ দেখে আসতে পারি, তারপর যদি একটা বি দেখি, এই স্টেট থেকে যদি আমরা বি দেখি সেটা কি অ্যাকসেপ্ট করতে পারবো? অবশ্যই পারবো। তাহলে এই স্টেটে আসার পর এ বি যা কিছু আসুক না কেন তাতে প্রবলেম নাই। লক্ষ্য রাখবেন এইখানে মেইন ফ্যাক্টরটা হচ্ছে আমরা ইনিশিয়াল স্টেট থেকে ফাইনাল স্টেটে যাওয়ার পথে অ্যাটলিস্ট একটা এ আমরা পাচ্ছি, এটা আমাদের স্ট্রিংটা কন্টেইন করতেছে এ। তার আগে যে কোনো সংখ্যক বি আসুক কিংবা তারপরে যে কোনো সংখ্যক এ বি আসুক তাতে কোনো ফ্যাক্টর নাই। বোঝা গেছে নিশ্চয়ই আপনার? তো আজকে ভিডিও এতটুকু থাকবে, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।